Hello nice people, this is Akash from FilmLion Multimedia.
And this is Anik from FilmLion Multimedia.
আজকে বিশ্ব শ্রমিক দিবস পহেলা মে। আমরা আজকে নানা রকম কোশ্চেন করব শ্রমিকদের। আজকে কি দিবস সেই সম্পর্কে শ্রমিকদের কাছে আমরা জিজ্ঞাসা করব। আসুন আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মামা, আজকে তো একটা দিবস, আপনাদের একটা দিবস, এই দিবসটার নাম কি?
sromik dibosh।
ও আচ্ছা, আপনাদের এই দিবস দিনে তো আপনাদের ছুটি কাটানো উচিত, আপনারা যে রিক্সা চালাচ্ছেন।
ভাই আমরা হলো গরিব মানুষ, ঠিক আছে, আমরা তো দিন খাটি দিন খাওয়ার লাগে, তাহলে আমাদের কষ্ট করার জন্য পেটে দিতে লাগে, তো বাচ্চা কাচ্চার জন্য কিন্তু সারাদিন বসে থেকে তিনশো টাকা তো আমাদের খরচ আছে, এই খরচটা কেউ দেবে? কেউ দেবে না।
আচ্ছা মামা,
ওদের নিজের পরিশ্রম কাটি নিজেকে করতে হবে, নিজের পরিশ্রমটা।
আচ্ছা আজকে আজকের এই একটা দিন যদি আপনি বন্ধ পাইতেন তাহলে কি করতেন?
হ্যাঁ, বদ্ধ বাজায় একটা বদ্ধ দিন, ঠিক আছে, আমি আজকের জন্য আমি দেশে বাড়ি চলে যাব, ঠিক আছে, এই কারণে আজকে সকালবেলা আমি গাড়ি বাই করছি।
পরিবার, গ্রামে কে কে আছে?
আমার বাড়িতে এখানে কেউ নাই, এখানে আমি আছি, এখানে মেসেলা থাকি, আমার দেশের বাড়ি হলো গাইবান্ধা। এখানে আসছি আমি, তো পনেরো দিন পনেরো বিশ দিন হবে, আজকে দেশে চলে যাব রাতের বেলা।
মামা আজকে কি দিবস?
মো আজকে তো এই তো মনে করেন যে sromik দিবস।
এটা তো আপনাদের জন্য বিশ্ব sromik dibosh, কিন্তু মামা আজকের দিনে আপনারা কেন কাজ করতেছেন?
আজকে দিন আমার পেটের অভাবে মা বা বউ বাচ্চা তো খাওয়াই লাগবো।
পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, বাবা আছে, বোন আছে, আপনার এক বাচ্চা ছেলে,
পরিবারের সব খরচ কি আপনাকে চালাতে হয়?
সব কিছু আমার একলাই চালাইতে হয়।
আচ্ছা মামা, আজকের দিনটা যদি বন্ধ পাইতেন তাহলে কিভাবে ছুটিটা কাটাইতেন?
মা আজকে দিন কিভাবে, আজকে মনে করেন যে ফেরত দেয় এত কাজ করতেছি, আমি তো বসে থাকি তাই খাওয়ান চালাবো কে?
আজকের দিন যদি বন্ধ পাইতেন তাহলে
বন্ধ পাইলে
বন্ধ পাইলে আপনি কি করতেন, মানে আপনার অনুভূতিটা কেমন ছিল?
ও বন্ধ পাইলে তো মনে করেন যে জিরাইতে পারতাম, ঠিক আছে, ঘুরতে ফিরতে পারতাম ওটুকুই,
পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে পারি ঘুরতে বেরোতেন।
যে পরিবার সবাই নিয়ে ঘুরতে পারতাম এবং কে এই অনেক জায়গায় যাইতে পারতাম।
আচ্ছা মামা, এমনও তো হয় ঈদের দিনও আপনারা কাজ করতেছেন, কিন্তু তখন খারাপ লাগে না যে আজকে যদি বন্ধ পাইতাম তাহলে?
ঈদের দিনও কাজ করতেছে। মামা ফেডের অভাব হয়েছে সবচেয়ে বড় ইয়ে, বুঝলেন? ফের চালাইতে গেলে ঈদের দিন আর ইয়ে দিন নাই, সব দিনই কাজ করতে হয়।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মামা, আজকে তো আপনাদের একটি দিবস, এই দিবসটির নাম জানেন?
আজকের দিবস sromik dibosh, sromik dibosh.
ও তা আপনারা যে আপনারা যে এই এই দিনে যে কাজ করতেছেন, আপনাদের কোনো কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে, কষ্ট তো হচ্ছে। এরপরে ক্যাব ট্যাব কম, রুজি রোজগার বেশি একটা আয় উন্নত নয়। আজকে বন্ধর দিন।
পরিবারে কে কে আছে মামা?
আজকে যে
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে আমার তিন চার বাচ্চা আছে, আর ওরা আমরা দুইজন আছি। চলাফেরার মধ্যে তো কোনো সমস্যা, এই সেই অনেক কিছু তো প্রবলেম আছে।
ও আচ্ছা, আপনি যদি আজকে দিনে ছুটি পেতেন তাহলে আপনি কি করতেন?
ঘোরাঘুরি করতাম, আপনি বা টাকা পয়সা তাহলে তো আর রিক্সা চালাইতাম না, চললে ফিরে খাইতাম, চলতাম, ঘুরতাম, এই সেই অনেক কিছুই করতাম। তো আমরা আর এই সমর্থ নাই যে চললে কায়াম আমরা রিক্সা চালাই লাগে, রিক্সা চালায় চললে ফিরে যাই নি যে বউ বাচ্চা লয়ে কামু বা ফুলাবান লয়ে চলাম, এইদিকে রিক্সা ফুসকা চালাই আর কি। আর আমরা তো ঘোরাঘুরির মধ্যে তো আর আমরা নাই, বুঝলেন না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে তো একটি আপনাদেরই দিবস, দিবসটির নাম কি?
ইয়া sromik dibosh।
ও আচ্ছা, এই দিনে তো আপনাদের ছুটি কাটানো উচিত, আপনারা যে কাজ করতেছেন।
বারণ কাজ করুম না করুম কি, খাওয়ান তো লাগবো।
ও আচ্ছা, আপনারা যদি এই দিনটিতে ছুটি পেতেন তাহলে আপনি কি করতেন?
হ্যাঁ,
এই দিনটি যদি আপনি ছুটি পেতেন তাহলে আপনি দিনটি তাহলে আপনি কি করতেন?
আজকে যদি বন্ধ থাকতো আপনার দিনটা,
তাহলে বেকার বয়ে থাকতাম।
আর
পরিবারে কে কে আছে আপনার?
হুম, চার মাই না, পরিবার আছে, আমার পরিবার আছে, আমি নিজে আছি, আমার ছেলে আছে, ছেলের বউ আছে, আমার ছেলের দুই দুই ছেলের চার নাতিন আছে।
পরিবারে কে কে আছে?
ও তার মানে আপনি এই দিনটিতেও সেজন্য আপনাকে মানে কষ্ট করে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ।
মা একটু খুলেন।
আসসালামু আলাইকুম মামা, আজকে কি দিবস?
ওয়ালাইকুম সালাম। আজকে পয়লা মে দিবস।
তো মামা আজকে তো মে দিবস মানে sromik দিবস, শ্রমিকদের জন্যই তো আজকের এই দিনটা।
জি।
তো মামা আপনি sromik হয়ে আজকের দিনটা কাজ করতেছেন, এটার কারণ কি?
আজকে আসলে আমরা তো মালিকানা চাকরি করি, এখানে আজকে যদি মনে করেন ডিউটিতে না আসি হয়তো মালিকদের সমস্যা হবে। তারপরে মনে করেন মালিকের সমস্যা হইলে আমারে সে রাখবে না, আমারে যদি না রাখে আমার তো মনে করেন ফ্যামিলি আছে, আমার গ্রামে মা বাবা আছে, ঢাকায় আমার ওয়াইফ আছে, এখানে আমরা থাকি। যদি মনে করেন সে যদি আমার বেতন না দেয়, সে যদি আমার বেতন আটকায় দেয়, তা আমি তো সরকার সরকারের পক্ষ থেকে কিছু পাবো না। অতএব বাধ্যগত আজকে আমার ডিউটিতে আসা লাগছে। আর নইলে যদি বাংলাদেশের অন্য অন্য কান্ট্রির মতো হইতো তাইলে আমরা হয়তো আজকে না আসলেও চলতো। কিন্তু সরকার তো আমাদের জন্য কোনো এই মালিকানার যারা চাকরি করে এদের জন্য কোনো বাধ্যগত করা হয় নাই। এখন মালিকরা যা করাবে তাই আমরা করতে বাধ্য। অন্যদিকে দেখেন, বাহিরে দেখেন, আপনার সরকারি যেগুলো আছে বাংলাদেশেই, তাদের কথাই শুনেন না কেন, তারা দেখবেন যে সরকারি ক্ষেত্রে তারা ঠিকই বন্ধ পাচ্ছে এবং তাদের বেতন টেতন সব কিছুই কমপ্লিট পাইতেছে। আমরা যদি এটা করি তাহলে দেখা গেছে কি আমাদের বেতন আটকায় দিবে, আমাদের চলার সমস্যা আর কি। এই জন্য আজকে পয়লা মে দিবস, তারপরও আমাদের আসতে হইতেছে এবং আসছি। আরেকটা বিষয় হলো, যদি সরকার আমাদের প্রাইভেট সেক্টরে যে সমস্ত গাড়ি আছে তাদেরকে যদি মনে করেন এরকম একটু সরকার সহযোগিতা করে যে আমরা সরকারি জায়গার থেকে বিভিন্ন ওভারটাইম এবং টাকা পয়সা বিভিন্ন স্যালারি ট্যালারি ঠিকঠাক মতো দেওয়া হয়। যদি মালিকানার শর্তে যদি এরকম দেওয়া হইতো যে পাঁচটার পরে ডিউটি করবে না, আটটার থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করবে, তারপরে আর করবে না, করাইলে ওভারটাইম দেওয়া লাগবে, যদি এরকম হইতো তা আমাদের মনে হয় যে মালিকরাও সর্বোচ্চ চেষ্টা করতো যে এরকম sromik দিবস আজকে বন্ধ দেওয়া উচিত। বিভিন্ন নিয়ম কানুনের জন্য মানে আমাদের জন্য ভালো হইতো, যেহেতু আমরা sromik।
আর মামা, আজকে যদি আহ, দিনটা যদি বন্ধ পাইতেন তাহলে কি করতেন?
আজকে আসলে আমার ওয়াইফ ছিল এবং আমার পরিবার নিয়ে মোটামুটি আমি একটু ঘুরতে যাইতাম এবং রিল্যাক্সে থাকতে পারতাম।
মামা, ঈদের সময় কি আপনাদের ছুটি দেওয়া হয় নাকি এরকম কাজ করানো হয়?
ঈদের সময় হয়তো এরকম, সেটাই বলতেছি যে সরকারি হইলে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পায়, যদি আমরা পাই না, আমাদের হয়তো একটা ডিউটি করা লাগে, মানে রোজার ঈদে ছুটি পাইলে কুরবানি ঈদে পাবো না, কুরবানি ঈদে পাইলে রোজার ঈদে পাবো না, এরকম একটা ছুটির নির্ধারণ করা হয়।
তো যখন ঈদের সময় যখন কাজ থাকে তখন পরিবারের জন্য খারাপ লাগে না?
আসলে খারাপ তো লাগে, কিন্তু তারপরও কি করব, আমাদের পরিবারও হয়তো এরকমভাবে জানে যে আমাদের হাজব্যান্ড অথবা যাই বলেন, আমার মা বাবার কথাই যদি বলি, জানে যে তার সন্তান এমন একটা কাজ করে, কিন্তু মালিকানা শর্তে তার ডিউটি করা লাগবে, নাইলে মালিকের কথা শোনা লাগতেছে, মালিকের মন পাবে না, হয়তো চাকরিটাও চলে যেতে পারে, সেই জন্য আমাদের এরকম এভাবে করা লাগতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আজকে তো একটি দিবস, আপনাদের দিবস, তো দিবসটার নাম কি বলতে পারেন?
দিবসটি sromik dibosh।
ও, আজকের দিনে যে আপনারা কাজ করতেছেন আপনাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না?
হচ্ছে, অসুবিধা হচ্ছে না, কষ্ট হতেছে হতেছে, কিন্তু তাহলে তো হবে না, কাজ তো করতেই হবে।
ও, যদি আজকের দিনে আপনি ছুটি পেতেন তাহলে আপনি কি করতেন?
কী করতাম, বাসায় বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াতাম।
ভাইয়া, আপনাদের যখন বন্ধ, মানে সারা বাংলাদেশে সবার যখন বন্ধ কিন্তু আপনাদের তখন কাজ করতে হয়, তখন আপনার মানে অনুভূতিটা কেমন হয়, আপনার কেমন লাগে?
তখন খারাপ লাগে যে সবাইকে দেখি সবাই ঘুরে আর আমরা কাজ করি, তখন আমাদের একটু খারাপ লাগে দেখে।
ও, তাহলে আপনার তো আপনাকে ধন্যবাদ।
দিনে কত ঘন্টা কাজ করতে হয় আপনাদের?
কাজ করতে হয় আপনার এই তিনটা চারটা পর্যন্ত,
কয়টা থেকে?
সকাল সাতটা থেকে।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা মামা, আজকে তো একটি দিবস, আপনাদের একটি দিবস পহেলা মে, আজকে কি দিবস?
sromik dibosh।
ও আচ্ছা, আপনারা যে আজকের দিনটায় কাজ করতেছেন আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না?
না, আমরা তো কাজ করি না, ওখানে আসলাম ঘুরবার ঘোরার জন্য। কাজ আছে?
না, আজকে তো আপনারা কি কাজ করেন না এই পর্যন্ত?
হ্যাঁ, করতেছি।
তো আজকের দিনটা যদি আপনারা ছুটি পেতেন তাহলে আপনারা কি করতেন?
ভালো লাগতো,
বিশ্বে তো প্রায় অনেকগুলো দেশেই এই sromik দিবসের দিনে ছুটি থাকে, শুধুমাত্র আমাদের দেশ দেশটাতেই নাই। তো আপনি দেখতেছেন যে আজকের দিনটায় যারা ছুটি পেয়েছে তারা ঘুরছে ফিরছে, তো আপনার কেমন লাগে?
খুব খারাপ লাগে,
যদি আপনি এরকম পারতেন তাহলে আপনার ভালো লাগতো।
ভালো লাগতো।
ও আচ্ছা, ঠিক আছে মামা, ধন্যবাদ মামা আপনাকে।
হ্যাঁ।
এমন লক্ষ লক্ষ মানুষ আছে আমাদের পাশে যারা ক্ষুধার দায়ে পরিশ্রম করে যাচ্ছে, তবুও আমাদের মধ্যে কেউ কেউ তাদের ছোট করে দেখছে। এটাই কি তারা আশা করে? প্রশ্নটা আপনার দিকে।